Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি এই যে সামনে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট। শকুন্তলা রিসোর্টের ঠিক অপোজিটে বসে Rehana Shop. ওর কালেকশন আমি আগেও শেয়ার করেছি, তো তোমরা খুব ভালো রেসপন্স করেছো, তো কারণ ওর কালেকশন সত্যিই খুব ভালো। তো ভাই, তোমার মানে আমার চ্যানেল তোমাকে স্বাগত জানাচ্ছে, SarmisthaElegance চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
এত সুন্দর সবাই রেসপন্স করেছে। তো প্রথমে তুমি কি দিয়ে স্টার্ট করছো?
যেগুলো এখন নতুন এগুলো খাদি, খাদির ওপর আছে হ্যান্ড প্রিন্ট।
হুম, আচ্ছা, এটা হ্যান্ড হ্যান্ড পেইন্ট। আচ্ছা আচ্ছা, এটা খাদির ওপর, তাই তো?
হ্যাঁ, খাদির ওপর। হ্যাঁ, এই কালারটা আছে আপনার ডুয়েল টোন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো কিরকম দাম আছে?
এগুলো রিটেলে বলি সাড়ে ছশো থেকে বা সাতশো পঞ্চাশও বলে থাকি, আর হোলসেল নিলে এগুলো আপনার চারশো সাড়ে তিনশোর মধ্যে করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল হলে চারশো, আর রিটেল হলে কত হয়ে যাবে ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দিয়ে এগুলো পাঁচশো টাকার মধ্যে মিনিমাম,
পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, যদি কেউ আমার চ্যানেলের নাম করে আসে তাদের কি একটু ডিসকাউন্ট হবে তো?
তাহলে তো আরো একটু কম হবেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আবার এগুলো, হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার কালার ভ্যারাইটি এগুলো।
বাহ, আর এর আরো কালার রয়েছে তো? হ্যাঁ, আচ্ছা, বাহ।
এটা আছে ইয়েলোর ওপর দেখুন।
হ্যাঁ, একটু ইয়েলোটা দেখি, ইয়েলোটা আরো সুন্দর লাগছে দেখতে। খাদির উপর বললে না এটা?
হ্যাঁ, এগুলো খাদি আছে।
আচ্ছা, বাহ।
আগে দেখেছিলেন যে লিলেনের ওপর যেটা,
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো ছিল আপনার লিলেনের ওপর।
ও এটা লিনেনের ওপর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কত দাম আছে?
এটা লিলেনের উপর ছিল, এটা ওই চারশো টাকা হোলসেল,
চারশো টাকা, মানে হোলসেল। আর না রিটেল? রিটেল সাড়ে ছশো।
রিটেলে সাড়ে ছশো।
আচ্ছা, সিক্স ফিফটি রিটেলে।
এগুলো আগের ভিডিওতে এগুলো বলেছি, এগুলো এখন নতুনত্ব বলে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন, এখন নতুন কালেকশন এসছে, এই জন্য নতুন গুলোই দেখানো হচ্ছে।
হ্যাঁ, আর ওই জিনিসের ওই যে এটা এসছে এখন কটনের।
আচ্ছা, এটা কটনের ওপর।
হ্যাঁ, ওটার এটা এসছে এখন কটনের ওপর।
আচ্ছা, বা এটা তো, বা আঁচলটা খুব সুন্দর কাজ তো, বা দারুণ। আর দেখি ওই দিকটা দেখি,
ওটার থেকে এই কাপড়টা একটু ভালো কোয়ালিটি।
এটা কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, তাহলে এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটা রিটেলে বলি সাতশো পঞ্চাশ।
রিটেলে সাতশো। একদম সফট আছে কিন্তু, বা পরে আরাম আছে, তাই না?
হ্যাঁ
সাতশো টাকা। আর এটা কিন্তু এই কালারের ওপরেই মানে ফুটেছে ভালো, হোয়াইটের ওপর।
হ্যাঁ, হোয়াইটটা আপনার হয়। হ্যাঁ,
এটা কেউ যদি কালার চায় তাহলে তোমরা করতে পারবে?
হ্যাঁ, কালার দিয়ে দেওয়া।
কালার হলেও হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ?
এটা আছে আপনার মধুবনী কটন। এই
মধুবনী কটন, বাহ। আর এটা এখানকার মানে ট্র্যাডিশনাল শাড়ি শান্তিনিকেতনের, সেই সেই সেই, বাহ।
হ্যাঁ, এটা ঐতিহ্য একটা, হ্যাঁ ঐতিহ্য শাড়ি।
এটাও দেখো, এটা আঁচল, আর পুরো বডিটাই এরকম মধুবনী প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ, বডি এটা আছে।
হ্যাঁ, এটাও কি ওই খাদির উপর নাকি কটন আছে?
হ্যাঁ, এটা আপনার কটন আছে। হ্যাঁ, খাদি কটন।
আচ্ছা, এটা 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 কত দাম আছে?
এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো আমি রিটেলে বলছি, হোলসেলে আরো কম হয়ে যাবে।
হোলসেলে আরো কম হয়ে যাবে।
আর যেহেতু আপনার চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে তাহলে আরো একটু কম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, ভালো ভালো অফার দিচ্ছে ও।
এগুলো কালার ভ্যারাইটি, এই যে এগুলো আছে আপনার,
আচ্ছা, দেখি কালার ভ্যারাইটি।
এগুলো
বাহ, এটাও দেখো, এটা কিন্তু একটু অন্যরকম, এই যে হোয়াইটের আর এতে,
হুম এই যে
বাহ, এটাও দেখো, এটাও বাহ, অল ওভার পুরো এরকমই প্রিন্ট চলে যাচ্ছে।
পুরো অল ওভার আছে এটা।
কত বললে? সাড়ে সাতশো নাকি রিটেল?
হুম হ্যাঁ, রিটেল, হ্যাঁ
নাকি এটা রিটেল সাড়ে সাতশো, আর হোলসেল হলে তো দাম কমেই যাবে, অনেকটাই কমে যাবে।
হোলসেলে দাম হয়ে যাবে।
আচ্ছা, এবার কি আসছে? বাহ, এটা তো দারুণ, খেসের ওপর, বাহ, এটাও দেখো খুব সুন্দর।
এটা আছে আপনার খেসের উপর। এইগুলো এখন নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেসের ওপর।
হুম
আর ওই দিকটা দেখি, এটা পুরো অল ওভার এরকমই না, এই দিকটা একটু কমে যাবে, এইটা একটু কমে যাবে।
হ্যাঁ, বডিটা এই যে এরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর ব্লাউজ পিস আছে তো, রানিং এ আসবে।
হ্যাঁ, বডিটা একটু কম আসবে। ব্লাউজ পিসটা আপনার রানিং এ আসবে, হোয়াইট আমি দেখাচ্ছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এটা বলবো ব্লাউজ পিস না কাটতে, তাই না?
এই যে, হ্যাঁ
এটা কালার ব্লাউজ দিয়ে পরলেই বেশি ভালো লাগবে।
ম্যাচিং এ। হ্যাঁ, এই এগুলো সাড়ে আটশো আছে রিটেলে।
এটার দাম কত আসবে? আচ্ছা, আর ডিসকাউন্ট তো একটু হয়েই যাবে, ও বলায় ভাই বলেই দিয়েছে।
হ্যাঁ,
সাড়ে আটশো, এইট ফিফটি,
ডিসকাউন্ট হয়ে যাবে, যেহেতু এটা খেস বলে একটু দামটা বেশি।
বেশ বেশি। আচ্ছা, ওই জিনিসই এটা আরেকটা ডিজাইনও খুলেছে পাখার, বাহ, এটাও দেখো খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, এটা আঁচলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁচল এটা, আর ওই ওই দিকটা একটু কমে আসবে আর কি।
হ্যাঁ, বডিটা এই যে এটা আসবে
হ্যাঁ, এটার দামটা আরেকবার একটু রিপিট করো।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, এইট ফিফটি।
হ্যাঁ, এগুলো হোলসেল নিলে তখন দাম আরো কমে যাবে, অনেক কমে যাবে।
বাহ, হোলসেল আরো কমে যাবে, অনেক কমে যাবে হোলসেলে নিলে। আচ্ছা, তুমি হোলসেল কপিসে দাও,
চার পিস থেকে শুরু।
তাহলে তো আমি বলবো হোলসেলেই নিতে, তাই না? দাম অনেক কমে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাহ, হোলসেলে মিলিয়ে মিশিয়ে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আসছে?
এটা আছে আপনার খাদির ওপর একটা কোমর পাড়ার গরুর গাড়ি।
বাহ, আচ্ছা, কুমোর পাড়ার গরুর গাড়ি, বা এটা দেখো, এটা দারুণ, খাদির ওপর, তাই তো?
হ্যাঁ, এটা খাদির ওপর আছে
এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা এরকমই পাট চলে যাচ্ছে।
বডিটা। হ্যাঁ,
আর এই মাঝখানেও এরকম একটা ফুল ফুল, এগুলো কিসের কাজ বলো তো?
এগুলো উলের কাজ।
উলের কাজ।
হ্যাঁ, আর মেটেরিয়ালটা হচ্ছে খাদি কটন,
আচ্ছা, খাদি কটন। এটার দাম কত আসবে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। আর হোলসেল হলে তো দাম কমেই যাবে।
হোলসেল আপনার মিনিমাম চারশো সাড়ে চারশোর মধ্যে হয়ে যায়।
ও বাবা, তাহলে তো হোলসেল দারুণ। মানে তুমি তো বলছো চার পিসেই দিয়ে দেবে, বাহ, তা তো খুবই ভালো,
হ্যাঁ, আর আপনার চ্যালেঞ্জ থেকে গেলে তো আরো একটু কমবে।
আরো কমে যাবে।
হ্যাঁ,
বাহ,
আর এই শাড়িগুলো অবশ্যই দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ এই শাড়িগুলো।
হ্যাঁ,
বাহ, এটা এটা কিসের ওপর আছে?
এটা স্ল্যাব কটন।
Slab cotton.
হ্যাঁ, এটা হ্যান্ডলুম জামদানি বলে থাকি।
আচ্ছা, হ্যান্ডলুম জামদানি।
হ্যাঁ
আচ্ছা, এইটাও দেখো, এই যে ও আরেকটা দেখাচ্ছে পাশের, মানে ওরই দোকান, একই দোকান, কিন্তু এটা আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কত?
ছশো পঞ্চাশ পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি, সিক্স ফিফটি। বাহ, দারুণ।
হ্যাঁ, এটা দুটো কালার আছে, দেখো এটা একটা আছে, এগুলো আছে, আরো সব আছে, অনেক কালার আছে। কোন কালারের মধ্যে এগুলো দেখিয়েছি, নকশি কাঁথা দেখায়
আমি ওদিকে চলে যাবো নাকি? আচ্ছা, তুমি কল করতে থাকো।
না, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আছে নকশি কাঁথা,
নকশি কাঁথা, এটা কিসের উপর আছে?
এটা খাদি কটন।
খাদি কটন। আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এরকম কেটে কেটে বসানো হয়েছে না, এরকম নকশি কাঁথা।
হ্যাঁ, বডিটা হ্যাঁ একটা করে আছে সাতশো পঞ্চাশ।
এটার দাম কত আছে? সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। বাহ, হ্যাঁ, হোলসেল হলে তো কমেই যাবে।
এগুলো আমি সব রিটেলে বলছি, এবার তো হোলসেলে কম হবেই। হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা হচ্ছে ভেতরটা, সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
হুম,
আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
এটা একটা আছে আপনার বাটিকের ওপর, এটা মলমল কটন যেটা বলে আর কি।
ও, মলমল কটন।
হুম,
আচ্ছা, এটা এটা কিরকম দাম আছে এগুলো?
এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু একটা জরির বর্ডার চলে যাচ্ছে। সেভেন ফিফটি, ব্লাউজ পিস আছে তাই তো?
হ্যাঁ, রানিং আছে।
রানিং এ ব্লাউজ পিস আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এরকমই প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ, এবার অন্য ডিজাইন অন্য কালারও হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেভেন ফিফটি।
আমি
বাহ, আর এগুলো সবসময় ইউজ করার জন্য কিন্তু দারুণ।
একটা দেখালাম। এগুলো আপনার গরমের দিনে এগুলো পরে আরাম।
এইটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ, ওটা আছে ব্লাউজ পিস বাটিকের, ক্র্যাক বাটিকের ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, বাটিকের। আচ্ছা, এটা ব্লাউজ পিস। হ্যাঁ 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 হ্যাঁ, সেভেন ফিফটি বললে তাই তো?
হ্যাঁ, কালার হয়ে যাবে।
এর আরো কালার হয়ে যাবে। আচ্ছা,
আমি একটা করে জাস্ট দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল হ্যান্ডলুমের উপর। এই এই সাইড অবশ্যই দেখেছেন আগেও এগুলো।
আচ্ছা আচ্ছা, এটাই কি মাধবীলতা?
হ্যাঁ, এটা মাধবীলতা,
এটা মাধবীলতা, একটু দূর থেকে আগে দেখাই। বাহ,
এটা আঁচলাটা, আর পুরো বডিটা আপনার এই যে এটা চলে আসবে পুরো বডিটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতেই এরকম কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিসের ওপর বললে যেন?
এটা হ্যান্ডলুম।
হ্যান্ডলুম। এটার দাম কত আছে?
এগুলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
এগুলো হ্যাঁ আরো কমে যাবে হোলসেলে।
আরো হোলসেলে কমে যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
ওটারই একটা কালার দেখায়, এটা আছে হোয়াইটে, হোয়াইটের উপর।
এটা আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা ওই জিনিসই, এটা আরেকটা কালার,
এগুলো হ্যাঁ পুজো উপলক্ষে এগুলো পরতে পারেন।
পুজো উপলক্ষে। সেটাই সেটাই। কত বললে জানো এটা? সাড়ে সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
পাঁচশো। হ্যাঁ এটা আছে বডিটা।
বাহ, বডিটা পুরোটাই দেখো এরকমই প্রিন্ট চলে যাচ্ছে, সাড়ে পাঁচশো।
হুম
আচ্ছা,
এবার আরো কম সম হয়ে যাবে এগুলো নিলে।
কম সম হয়ে যাবে।
হ্যাঁ আর এই জিনিসটা আপনার সেম একটু ওই ধরনেরই ডিজাইনটা, এটা কোয়ালিটিটা ভালো।
এটার কোয়ালিটি ভালো।
হ্যাঁ ঢাকায় ওপর বলে এটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে?
এটা আছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আঁচল, আর পুরো কিন্তু এইরকমই দেখো পাড় আর বডিতে পুরো পুরোই এরকম বুটি।
এরকম কাজ আছে বডি এটা।
ও, এটা অল ওভারই এরকমই কাজ। বাহ, এদিকে দেখো একদিকে একটু সরু পাড় যাচ্ছে, আরেকদিকে চওড়া পাড়, অল ওভার এরকম কাজ। বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ এগুলো আমি রিটেলের দাম বলছি, হোলসেলে আরো কম হবে।
রিটেলের দাম বলছে, হোলসেল তো প্রচুর কম কমে যাবে। বাহ,
এটারও কালার ভ্যারাইটি আছে অন্য।
হ্যাঁ হ্যাঁ, এটারও আরো কালার ভ্যারাইটি আছে। আর ও তোমরা তো জেনেই নিলে, এই ভাই কিন্তু চার পিসেই হোলসেলের দামে দিয়ে দেয়।
আর এই শাড়িটা কমন, তবে আমি দেখাই তাও ইন্ডিগো।
হ্যাঁ, ইন্ডিগো না? ইন্ডিগো। আচ্ছা, এগুলো কি এটা এগুলো হচ্ছে সারা বছরের শাড়ি, তাই না?
হ্যাঁ এইগুলো আপনার পরে আরাম, হালকা পাতলা শাড়ি এগুলো পরে আরাম।
পরে আরাম আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল, আর পুরো বডিতেই এরকম প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ বডি এটা হবে।
আর এই যে এই যে বর্ডার পাশে দেখো একটা বর্ডার যাচ্ছে জরি।
হ্যাঁ
বাহ, এটা কি অরিজিনাল ইন্ডিগো, তাই তো?
হ্যাঁ কটনের।
কটন। এটার দাম কত?
এগুলো আপনার দাম সাতশো পঞ্চাশ বলি, হোলসেল আরো কম হবে, পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে এগুলো চলে আসবে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি হোলসেল হলে। ও হোলসেলে চলে আসবে।
হ্যাঁ
বাহ বাহ,
এবার এইগুলোর মধ্যে আপনার কোয়ালিটি থাকে।
কোয়ালিটি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ইন্ডিগো শুনেছি একটা কমা কোয়ালিটিও রয়েছে।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সহজ পাটটা একটা নতুন এসছে,
সহজ পাট। আচ্ছা আচ্ছা, এই এটা কিসের উপর আছে?
খাদি, খাদি কটন।
খাদি, খাদি কটন। আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটা রিটেলে বলি সাড়ে পাঁচশো,
আচ্ছা, রিটেলে সাড়ে পাঁচশো, হোলসেল হলে তো দাম কমেই যাবে।
আরো কম হবে।
আচ্ছা, এটা তো যেমন ব্ল্যাক আর হোয়াইট এর মধ্যে রয়েছে, তো এটার কালারও হয়ে যাবে না এটা?
এটা কালার, কালার আমি একটা দেখাই তাও,
হ্যাঁ,
এটাও একটা দেখাই আমি, গ্রিনটাও একটা দেখাই, আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জিনিসই এটা একটু কালারের ওপর আর কি, সহজ পাট, তাই তো?
হ্যাঁ হুম
বাহ, ঠিক আছে। এরপরে কি আসছে?
এটা আছে digital print, Chanderi digital,
আচ্ছা, এটা কিসের ওপর আছে? মানে চান্দেরি ডিজিটাল প্রিন্ট।
digital print.
আচ্ছা, চান্দেরি ডিজিটাল প্রিন্ট। এই যে এইটা হচ্ছে আঁচল, আর পুরো দেখো বডিতেই কিন্তু এরকম একটা সুন্দর প্রিন্ট চলে যাচ্ছে। এই একটা পাড় যাচ্ছে, বাহ প্রিন্টটা তো দারুণ, সোবার প্রিন্ট, বাহ।
হুম, এগুলো পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ব্লাউজ পিসও তো আছে, বাহ।
আছে এটা, এটা বডিটা
এই যে বডিটাও দেখো, এই যে পাড় চলে যাচ্ছে, একটা ডিজিটাল প্রিন্ট, অপূর্ব। এই দূর থেকে আবার একটু দেখাচ্ছি। এটার দাম কত পড়বে রিটেলে?
রিটেল এগুলো বারোশো পঞ্চাশ পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি রিটেল। হোলসেল হলে দাম আরো কমে যাবে। খুব সুন্দর।
হ্যাঁ, আর আপনার হ্যাঁ প্রিন্ট আর কি এটাই আসবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
আর এটা আরো প্রিন্ট রয়েছে, বাহ, কালারটা চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
এটা ব্লাউজ পিসটা দেখাই।
ব্লাউজ পিসটা দেখি।
ব্লাউজ পিসটা আপনার এই যে এটা আসবে।
ও আচ্ছা, এটা ব্লাউজ পিস। আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা খুব সোভার কিন্তু না শাড়িটা?
হুম,
যারা একটু সোভার শাড়ি পছন্দ করে সেটা খুব সুন্দর। দেখো ভেতরে প্রিন্টটা আরেকবার দেখাচ্ছি, খুব সুন্দর প্রিন্টটা।
দেখতে সুন্দর।
বারোশো পঞ্চাশ না, টুয়েলভ ফিফটি।
হুম,
বাহ। আচ্ছা, এরপরে কি শাড়ি আসছে দেখি। এটা তো এখানকার এখানকার মানে ফেমাস, এটা
এগুলো হ্যাঁ এগুলো এগুলো নামটা বলে আসাম খাদি।
আসাম খাদি। বাহ দারুণ, দেখো খুব সুন্দর ডিজাইনটা। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতেই কিন্তু এরকম একটা কুলো কুলো ডিজাইন চলে যাচ্ছে।
হ্যাঁ,
পাড় রয়েছে আসাম খাদি।
এগুলো হয়তো আগেও দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আগেও আমি শেয়ার করেছি।
হুম,
এটা দেখো আরেকটা কালার, আর ব্ল্যাকের সঙ্গে রেড এর কম্বিনেশনটা দারুণ লাগছে দেখতে। এটার দাম কত আছে?
এটা চোদ্দশো আছে রিটেলে।
চোদ্দশো, চোদ্দশো রিটেলে। আচ্ছা আচ্ছা, আর হোলসেল হলে তো দাম কমেই যাবে।
হুম, আর আপনার চ্যালেঞ্জ থেকে এলে তো আরো কমবেই, আমি বারবার করে বলছি।
বাহ, thank thank you thank you. বাহ, এটা হচ্ছে চোদ্দশো চোদ্দশো না, চোদ্দশো রিটেলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটাও আসাম খাদি বলি আমরা।
এটাও আসাম খাদি, এটা আরেকটা ডিজাইন, তাই তো?
হ্যাঁ, আর একটা ডিজাইন।
আচ্ছা বাহ, এটা আরেকটা ডিজাইন। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এরকম চলে যাচ্ছে। এই যে যারা নাকি ব্ল্যাক শাড়ি পছন্দ করে তাদের কিন্তু খুবই ভালো লাগবে আমার মনে হয়, কারণ ব্ল্যাকের মধ্যে না এই যে এইখানে যে এই যে রেড অ্যান্ড হোয়াইটের যে কম্বিনেশনে কাজটা রয়েছে খুব সুন্দর কিন্তু খুলেছে।
হুম,
এটাও তো ওই চোদ্দশো চোদ্দশোই নাকি?
এবার না, এটা একটু দাম বেশি, ওর থেকে কোয়ালিটিটা একটু ভালো।
এটার দাম বেশি? ও, এটার কোয়ালিটিটা একটু ভালো। আচ্ছা, এটাকে একটা এখানে দেখো একটু অন্যরকম পার্ট চলে যাচ্ছে, পুরোটাই কাজ।
পাটটা পুরোটাই কাজ। হ্যাঁ,
এটার দাম কত আছে?
এটা আছে রিটেলে ষোলোশো টাকা।
রিটেলে ষোলোশো টাকা, সিক্সটিন হান্ড্রেড। বাহ, এটার আরো কালার রয়েছে তো?
আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখাও, তাহলে খালি ব্ল্যাক দেখাচ্ছি।
আমি আর একটা দেখাই,
এই যে কালার, বাহ বাহ। হ্যাঁ এইটা একটু দেখি, এটা আরেকটা কালার দেখাচ্ছে, বাহ।
এটা ব্লুর ওপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। এই যে ব্লু এর সঙ্গে পিঙ্কের কম্বিনেশনে আবার গ্রিনও রয়েছে একটু।
হুম,
ষোলোশো বললে না?
হ্যাঁ,
ষোলোশো, ষোলোশো, সিক্সটিন হান্ড্রেড।
এগুলো আপনার হোলসেল আরো কম হবে।
কারণ হোলসেলে আরো অনেক কমে যাবে দাম।
হ্যাঁ, আর হোলসেল যেহেতু চারটা থেকে শুরু, চারটা থেকে শুরু হোলসেল।
হ্যাঁ, চার চার পিস থেকে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, কারণ ও কিন্তু খুব কমেই হোলসেলে দিয়ে দিচ্ছে, মাত্র চার পিসেই কিন্তু হোলসেলে দিয়ে দিচ্ছে।
হুম,
তা আমি তো বলবো যে চারটে শাড়ি যদি মিলিয়ে মিশিয়ে নেয় তাহলে কিন্তু তোমরা অনেকটাই মানে লাভবান হবে, তাই না?
হ্যাঁ,
বাহ। আচ্ছা, এবার কি বার করেছো? এটা
এগুলো আপনার সেমি মডেল বলে এগুলো।
সেমি মডেল।
হ্যাঁ, এগুলো পিওর সিল্কের ডুপ্লিকেট, যেগুলো মনে হবে যে পিওর সিল্ক।
আচ্ছা, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে মনে হচ্ছে পিওর সিল্ক আর কি।
হ্যাঁ, এগুলো আপনার দামগুলোও কম।
বাহ। হ্যাঁ, একটু আঁচলটাও একটু দেখি।
এটা ব্লাউজ পিস আসবে।
আচ্ছা, ব্লাউজ পিসও আসবে।
শাড়িটা খুলে গেছে।
<laughs> আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতেই এরকমই প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ, পুরো বডিটা।
আর বিভিন্ন রয়েছে, সব তো দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা আছে ব্লাউজ পিস।
ও, এটা ব্লাউজ পিস। এগুলো কত আসবে রিটেলে?
এগুলো সাড়ে ছশো আছে, নিলে কম হবে।
আচ্ছা, সিক্স ফিফটি আছে, নিলে কম হয়ে যাবে।
হুম, যেমন এই একটা ডিজাইন আছে।
আচ্ছা
আর এটা আজরাকের আপনার সেমি যেটা।
আচ্ছা, আজরাকের সেমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাড়ে ছশো।
আচ্ছা, এটাও কি সাড়ে ছশো এগুলো? আচ্ছা, এগুলোও সাড়ে ছশো।
এগুলো আরো অনেক ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজরাকের একটু ভালো নিতে গেলে এটা দেখতে পারেন।
এটা ভালো। এটাও, এটাও তো মডেল নাকি?
হ্যাঁ, এটা মডেল সিল্ক বলে।
মডেল সিল্ক। এটা কি পিওর মডেল সিল্ক?
হ্যাঁ দিদি, এটা পুরো
আচ্ছা, এটা একটু খুলে দেখাও। একটা পিওর মডেলও দেখানো হচ্ছে। আর আগে তোমরা দেখলে সেমি, এটা হচ্ছে পিওর। এই পিওর গুলো কত করে?
এগুলো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, ও এটা বডিটা, আর নিচের এটা কি ব্লাউজ পিস?
বডিটাই যে এটা আসবে, ওটা ব্লাউজ পিস, ভাঁজটা খুলে গেছে ঠিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা বডিটা।
হুম, হ্যাঁ,
বারোশো পঞ্চাশ বললে না? বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। আর এটারই দেখো এখানে নানান রকমের প্রিন্ট রয়েছে। বাহ।
এইগুলো আছে আপনার অন্য ডিজাইন, কালার, আরো কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই এই যে ক্যাটালগ রয়েছে।
এটা একটা দেখতে পারেন,
বাহ। হুম হুম। আর এগুলো মানে খুলে পড়লে দেখতে ভালো লাগবে আর কি।
ভালো লাগবে। সব ধরুন এগুলো খুললে ভাঁজগুলো একটু অসুবিধা হয়ে যায় তো,
হ্যাঁ, এই হয়ে যায়, অসুবিধা হয়ে যায়, সেই সেই সেই।
এগুলোই ছিল আপনার। আর যে শাড়িটা এখন আমাদের খুব বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এটা তো খুব ফেমাস এখানকার।
হ্যাঁ এই শাড়িটা ভালো বিক্রি হচ্ছে।
এটা কিসের উপর আছে আরেকবার একটু বলে দাও।
এগুলো মডেল সিল্ক।
আচ্ছা, মডেল সিল্ক। আচ্ছা, এটা কি সেমি নাকি পিওর?
হ্যাঁ, এগুলো সেমি।
সেমি।
ওটা যেমন এই যে একটা,
এই আরেকটাও দেখো, এগুলো এগুলো কত কত করে জানো? আচ্ছা এটা সাড়ে ছশো।
এগুলো সাড়ে ছশো আছে।
এটাও দেখো, এটাও সাড়ে ছশো না যেটা খুলেছো?
হ্যাঁ হ্যাঁ।
এটাও সাড়ে ছশো, সিক্স ফিফটি।
এবার এগুলো হোলসেল আরো অনেক কমে যাবে,
আরো অনেক কমে যাবে হোলসেলে।
যেটা দেখতে পারেন।
আচ্ছা এটা কিসের ওপর আছে বলে দাও?
এগুলো ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্কের মধ্যে কাঁথা স্টিচের কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কত দাম আছে এটা?
এটা স্টার্টিং আপনি সাড়ে ছশো থেকে।
সাড়ে ছশো টাকা, সিক্স Fifty starting.
হ্যাঁ স্টার্টিং।
টিপ দেওয়ার জন্য বা নিজেদের পরার জন্য কিন্তু খুব সুন্দর, সাড়ে ছশো।
হ্যাঁ হুম হ্যাঁ রানিং আছে।
আর উইথ বিপি, তাই তো? ব্লাউজ পিস আছে, রানিং এ আছে। বাহ। আচ্ছা এটা এটাও কি একই জিনিস নাকি?
ওর থেকে একটু বেটার এটা, ওর থেকে।
এটা বেটার কোয়ালিটি ওর থেকে।
হ্যাঁ
এটার দাম কত আছে?
এটা আছে বারোশো।
বারোশো, টুয়েলভ হান্ড্রেড।
হ্যাঁ
এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতে দেখো।
আর বডিটাই যে এটা আসবে বডি।
ও আচ্ছা, এটা অনেকটাই তো কাজ আছে, বাহ,
হ্যাঁ এবার এগুলো ডিসকাউন্ট হয়ে যাবে,
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত একটু বলো একটা?
কালার ভ্যারাইটিও আছে। বারোশো পঞ্চাশ আছে।
বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আর ডিসকাউন্ট তো হয়েই যাবে।
হ্যাঁ
বাহ।
এগুলো দেখতে পারেন একটা,
আচ্ছা এটা কিসের ওপর আছে?
এটা কটন আছে, চান্দেরি কটন।
কটনের ওপর, চান্দেরি কটন। আচ্ছা তার উপরে কাঁথা স্টিচের কাজ না?
হ্যাঁ
আচ্ছা এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতেই কিন্তু এরকম কাজ।
এরকম কাজটা আছে।
বাহ, এটার দাম কত আছে?
এটা আছে সাড়ে আটশো।
সাড়ে আটশো, এইট ফিফটি, এইট ফিফটি। এই যে পুরো কাজ, এইট ফিফটি। আচ্ছা নেক্সট কি দেখাচ্ছ? দেখি ওই সামনের এই এটা একটু দেখতে চাইবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ব্লেন্ডেড আছে,
ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
ব্লেন্ডেড। হ্যাঁ
আচ্ছা এই যে এটা হচ্ছে আঁচল। বাহ, এই আঁচলটা দেখো পুরো কাজ। আর বডিতে কি পুরোই এরকম নাকি রিভার্স কর্নার টু কর্নার?
কাজ এই যে এটা আসবে,
ও এটা পুরোটাই কাজ এরকম। আচ্ছা বাহ, এটা কত দাম আছে?
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো, টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড।
হুম
এর আরো কালার হয়ে যাবে তাই তো?
কালার হয়ে যাবে। হ্যাঁ
Two thousand six hundred,
colour হয়ে যাবে, প্লাস কম হয়ে যাবে,
কমও দামও কম হয়ে যাবে। হ্যাঁ এটা কিন্তু ব্লেন্ডেড এর ওপর।
দামও হয়ে যাবে।
বাহ। তো ফ্রেন্ডস এইমাত্র এই রেহানা শপ আমাদের অনেক কালেকশন শেয়ার করলো। তো ভাই তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Double nine double three one six seven two six zero,
হুম hmm hmm আচ্ছা তা হ্যাঁ হ্যাঁ
double nine double three one six seven two six zero, এই নাম্বারে পেয়ে যাবেন।
আচ্ছা, তাছাড়া আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর স্ক্রিনেও নাম্বার যাবে।
হ্যাঁ
তোমরা কোনো রকম প্রশ্ন থাকলে, আর ও তো সব খুব কমেই হোলসেলে দিয়ে দেয়, শুনেই নিলে।
আর শনি রবিবার এলেই শকুন্তলার সামনে বসে,
একদম এই শকুন্তলা রিসোর্টের সামনেই বসে। আর অন্যদিন যে বসো একটুখানি তো এগিয়ে যাও, এগিয়ে যাও।
এগিয়ে যায়, একটু এগিয়ে যায়, বন্ধ থাকে।
আর বুধবার তো বন্ধ থাকে হাট।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you, thank you ভাই।
তো নতুন কিছু আসবে।
আরো নতুন আসবে, আসতে চলেছে। Okay, thank you.